15 টাকা। ভাই নামো ভাই, নামো ভাই, এই ভাই, আরে ভাড়া
কি হয়েছে? তখন তো কিছু নাই।
আরে আপনি কি করতেছেন ভাইয়া?
ভিডিও ভিডিও করতেছে, ভিডিও মানে ফট করে আপনি মরে গেলেন না, যদি আপনি মরে যেতেন বউ বাচ্চাগুলা কি হইতো?
ভিডিও মানে?
সমাজের মানুষের এগুলা জানার দরকার আছে, দেখার দরকার আছে। পেজটা মনিটাইজেশন করছি গতকালকে, ছাড়লেই টাকা টাকা, ভিউ আর ভিউ।
আপনার উচিত ছিল না একটা আমার ধরা ভাই।
তার মিয়া আপনি মিয়া ফালতু টাইপের আছে। আপনারা যদি ধরতাম ভিডিও করতে আমার নানায় সমাজ সচেতন কে করতো, সেবাটা কে করতো? আর আপনারও মিয়া দোষ আছে, ফট করে হরিয়ে গেলেন। ব্যবস্থা করেন না মিয়া, হয়তো চালাই বই এমু হাজির জানি করতেন।
কিরে আজকে আসতে দেরি হলো যে?
পাঁচ থেকে পড়ে গেছিলাম।
এই ব্যথা পেয়েছিস?
না, তাড়াহুড়ো করে নামতে গেছি, পড়ে গেলাম, ভাড়াও দেওয়া হলো না।
মানে তুই বাস থেকে পড়ে গেছিস, পড়ে ব্যথা পাইছিস, এটা তোর কাছে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হইতেছে তুই বাসে ভাড়া দিতে পারস নাই। বেশিরভাগ মানুষ বাসের এক দরজা দিয়ে ঢুকে ভাড়া না দিয়ে আরেক দরজা দিয়ে পালায় যায়। একটা টিকিট দিয়ে সারা বছর পার কইরা দেয়। আর তুই কি না ভাইরে, তুই তো মানবতায় আবার নোবেল পুরস্কার পাবি, এটা আমি নিশ্চিত।
হ্যাঁ মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনাকে ডাকে বাপ স্যার।
স্যার আসবো?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, এসো। একদিন দেরি হতেই পারে,
না sir, duty time is duty time.
বুঝতে পেরেছি আমি। আমি যেই জন্য ডেকেছি সেটা হচ্ছে যে ওনার একটা ফাইল আপনার কাছে আছে, আপনি সেটা সাইন করে।
স্যার ফাইলটা আমি চেক করেছি, হিসাবের বেশ কিছু গরমিল আছে। আসলে টেন্ডার অনুযায়ী যেভাবে কাজের প্ল্যান ছিল সেভাবে কাজটা হয়নি।
সাহেব, কখনো কখনো চোখ বন্ধ করে সাইন করে দিতে হয়, তাতে কিছুই আসে না। আপনার দিকটা আমি দেখবে।
স্যার মানুষ হিসেবে আমাদের ততটুকুই আশা করা উচিত যতটুকু আমরা যোগ্য। আপনার কর্মদক্ষতা বানান, ফাইল অটো সাইন হয়ে যাবে।
কি বলেন আপনি? কি সমস্ত কথা বলছেন? আপনি জানেন না যে উনি আমার খুব কাছের মানুষ? এত কথা না বলে আপনি বিলটা সংশোধন করে নিয়ে আসুন যান সাহেব।
না স্যার, সংশোধন করা যাবে না স্যার, কারণ উনি কাজটা ঠিক মতো করেনি। উনি আগে সংশোধন করবে, তারপরে সাইন হবে।
খান সাহেব, আপনি আমার মুখ মুখে তর্ক করছেন, যথেষ্ট আপনার নীতি কথা বললেন। প্লিজ যান, যান আপনি।
আসসালামু আলাইকুম।
শুনছো?
বলো।
হাক্কানির কথা বলছিলাম। ও কি সুন্দর লেখাপড়া শেষ করে একটা ভালো চাকরি পেয়েছে। ও তো আমাদের বাসায় থেকেই লেখাপড়া করে ভালো চাকরি করছে, যদিও ও রক্তের তোমার কেউ না। তাই বলছিলাম আমার কেয়া মার সাথে যদি ওর কেয়ার সাথে ওর বিয়ে দিলে কেমন হয় বলো তো?
ওর কি?
আমার কেয়া কি লক্ষ্মী বলো, এত লক্ষ্মী মেয়ে কোথাও খুঁজে পাবে?
তোমার মাথাটা আসলে গেছে একেবারে।
কেন?
এই ছেলে যদি অন্য কোথাও লেখাপড়া করে বড় হতো তাহলে আমি বলতে পারতাম, কিন্তু আমাদের বাড়িতে লেখাপড়া করে এসে বড় হয়েছে, এখন যদি তাকে বিয়ের কথাটা বলি সে কি ভাববে যে আমি এই বাড়িতে থেকে লেখাপড়া করেছি বলে আমার ঘাড়ে মেয়েটাকে চাপাতে চায়।
ঝোল আছে? আসি। বোতামটা ছিঁড়ে গেছে। সময় নাই, সময় নাই, 10টা অফিস। ঠিক আছে, সময় নাই, অফিসে যেতে হবে আমার। আসি।